চলার সাথী, আমাদের খুব প্রিয় ছেলে অভিজিৎ নাগ চৌধুরী, পৌর পরিষদ সদস্য কিংবা চেয়ারম্যান কাউন্সিল বারাসাত মিউনিসিপ্যালিটি আছেন, অন্যান্যরা আছেন। তো আজকে প্রথমেই এসে দেখলাম ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, তারপরে নানা রকম অনুষ্ঠান আছে। আমি শুনলাম সকালবেলা একটা র্যালি হবে।
আজ অর্থাৎ 6 জানুয়ারি শনিবার উত্তর 24 পরগনা জেলা মহকুমা ডেকোরেটর্স সমন্বয় সমিতির পরিচালনায় বারাসাত পৌরসভার বিদ্যাসাগর সভাকক্ষে নবম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের পাশাপাশি মারণ রোগাক্রান্ত মুমূর্ষু রোগীদের কথা মাথায় রেখে স্বেচ্ছায় রক্তদানেরও ব্যবস্থা করেন উদ্যোক্তারা। এই দিন উত্তর 24 পরগনা জেলা মহকুমা ডেকোরেটর্স সমন্বয় সমিতির নবম দ্বিবার্ষিক সম্মেলনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার ভাইস চেয়ারম্যান, স্থানীয় জনপ্রতিনিধি সহ রাজ্যের একাধিক ডেকোরেটর্স সমন্বয় সমিতির প্রতিনিধিরা। উক্ত অনুষ্ঠান সম্পর্কে কি বলছেন উত্তর 24 পরগনা জেলা মহকুমা ডেকোরেটর্স সমন্বয় সমিতির সভাপতি, সেটা একবার শুনে নেব।
উত্তর 24 পরগনা মহকুমা ডেকোরেটর সমন্বয় সমিতির এটা হচ্ছে নবম সম্মেলন। আমরা আজকে সকালে বেলেঘাটা হাই স্কুল মাঠ থেকে আমাদের অনুষ্ঠান শুরু করেছিলাম। সেই অনুষ্ঠানটি হলো বিভিন্ন নাচের মাধ্যমে এবং যেহেতু নবম সম্মেলন, 9টা পায়রা উড়িয়ে, 9টা বাজি ফাটিয়ে, মশাল জ্বালিয়ে আমরা ওখান থেকে 101টা মোটর বাইক আমরা বারাসাত পৌর সাংস্কৃতিক মঞ্চে এসেছি। এখানে আমাদের আজকের সম্মেলনের প্রথম উদ্দেশ্য হলো রক্তদান শিবির। এক ফোঁটা রক্তের জন্যে মানুষ হাহাকার করে। আমরা ডেকোরেটর ব্যবসায়ী, আমরা ভেবেছি যে মানুষের পাশে আমরা খালি ব্যবসা করব না, আমরা মানুষের পাশে আছি এবং থাকব। সেই জন্যেই আমরা প্রতিটা সম্মেলনে আমরা রক্তদান শিবিরের আয়োজন করি। এরপর রক্তদান শিবির চলছে। আমাদের মঞ্চেও বিভিন্ন বক্তা আছেন, বারাসাত পৌরসভার ভাইস চেয়ারম্যান আছেন এবং এই এলাকারই যিনি জনপ্রতিনিধি তিনিও আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং অল ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলা থেকে আমাদের প্রতিনিধিরা আজকে আমাদের এই সম্মেলনে এসছে। এখন বেলা 2টো পর্যন্ত আমাদের এই বক্তৃতা চলবে। তারপরে আমরা আগামী 3 বছরের জন্যে কারা কমিটিতে আসবে সেই ব্যাপারে আমাদের প্রতিনিধির সম্মেলন। তারপর রাত্রে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা আয়োজন করেছি।
আগামীকাল সকালে আমাদের 10টায় সমিতির পতাকা উত্তোলন এবং জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমরা আমাদের সম্মেলনে প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন সঙ্গীতের মাধ্যমে আমরা এই সম্মেলনের সূচনা করব। এবং এই সম্মেলনে সারা পশ্চিমবাংলার ডেকোরেটর সমন্বয় সমিতির যারা সভাপতি এবং সম্পাদক আছেন তারা সকলেই উপস্থিত থাকবে। এবং আমাদের 1100 ডেলিগেট আছে উত্তর 24 পরগনার, আর 150 ডেলিগেট আছে বিভিন্ন জেলার। এর মধ্যে দিয়ে আমরা আমাদের ব্যবসার বিভিন্ন দাবি দাবা, যেমন রাস্তায় আমাদের যখন মাল বহনকারী গাড়িগুলো যায় তখন অযথা কিছু কিছু জায়গায় পুলিশ হয়রানি করে, তারই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কিছু জায়গায় দেখা যায় যে রাত্রিবেলা গাড়ি নিয়ে ফিরলে বিভিন্ন রকম হেনস্থার মুখে পড়তে হয়। দমকলের যে 26টা বিধিনিষেধ আছে, আমরা ডেকোরেটর ব্যবসা করি, আমাদের পক্ষে সম্ভব না সব কিছু লোহার মাল ব্যবহার করা, যার ফলে তারই বিরুদ্ধে আমাদের লড়াই। আমাদের এটা কোনো দলীয় সংগঠন না, আমাদের এটা নির্দলীয় সংগঠন এবং আমরা চেষ্টা করি মানুষের পরিষেবা সুষ্ঠুভাবে দেওয়ার জন্য। আর একটা দাবি আছে সরকারের কাছে যে এই ডেকোরেটর ব্যবসায় সহজ শর্তে কিছু ঋণের ব্যবস্থা করা। অনেক ক্ষুদ্র ডেকোরেটর আছে যারা ঠিকমতো কাজ পায় না, তারা যদি সরকারি তরফ থেকে ব্যাংকের মাধ্যমে কিছু ঋণের সুযোগ পায় তাহলে তারা অনেকই উপকৃত হবে। এইটুকু আমার বক্তব্য। আমি উত্তর 24 পরগনা জেলার সভাপতি, আমার নাম শ্রী বিশ্বরূপ মণ্ডল।